আমার স্বামী আমাকে একদমই সময় দেন না তিনি বাসায় এসে মোবাইল করেন এতে আমি অনেক কষ্ট করে আমার স্বামীর উদ্দেশ্যে কিছু বলুন আমার মা ইঁদুর মারার জন্য রাতে যন্ত্র পেতে রাখেন সকালে উঠে আটকে পড়া ইঁদুর গুলোকে পানিতে চুবিয়ে মারেন এটা জায়জ হচ্ছে কিনা এমন কোনো আমল আছে কিনা যা করলে আমি হজে যেতে পারবো এরপরে প্রশ্ন হলো মৃত ব্যক্তির ফটো তোলা বা ভিডিও কলে প্রবাসী আত্মীয় স্বজনকে দেখানো যাবে কিনা মৃত ব্যক্তির ছবি তোলা কিংবা ভিডিও কল করা থেকে বিরত থাকা উচিত কারণ মৃত্যুর পর মানুষের চেহারাতে তার শরীরে নানা রকমের পরিবর্তন এসে যায় সময় এই ছবি তোলাটা ভালো কোনো বিষয় নয় এটা থেকে যথাসম্ভব আমাদের বিরত থাকা উচিত এবং এমনিতে সাধারণ অবস্থাতেও প্রয়োজনীয় ছবি তোলা যায় ছবি তোলার ব্যাপারে ফটোগ্রাফার এবং আমাদের যে মত পার্থক্য আছে যে ডিজিটাল যে ছবি তোলা হয় মোবাইলে বা আমাদের বিভিন্ন ডিভাইসে যেটি থাকে যেটি প্রিন্টেড নয় জাইজ বলেন এবং বেশি শক্তিশালী মনে হলেও এটি সতর্কতার পরিপন্থী যে প্রয়োজন ছাড়া আমরা ছবি তুলবো সেখানে মৃত ব্যক্তির ছবি তোলা বা ভিডিও করা তো অনুচিত তবে আহ একান্ত তার সন্তান দূরে আছে আসতে পারছেন না তাকে যদি আপনি লাইভ ভিডিওর মাধ্যমে লাইভ কলের মাধ্যমে দেখাতে চানটা ভিন্ন বিষয়

স্পেশাল বা বিশেষ আমল হলো হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবো আমরা ইনশাআল্লাহ তাহলে যা যতটুকু তফিকুল দু চার পাঁচ দশটা করি যে যতটুকু পারেন নফল রোজা রাখবেন এই মাসে এই মাসটি অলরেডি কয়েকদিন গত হয়ে গেছে বাকি যে দিনগুলো আছে আমরা নফল রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ তালা এটি হলো এই মাসের প্রধান আমল বা বিশেষ আমল এর বাইরে সময় তো চার মাসের একটি সম্মানিত মাসের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হওয়ার কারণে সময় তো মাস এই রুটিন কাজগুলো এবাদগুলো রুটিন ভালো কাজগুলোকে বিশেষ গুরুত্বের সাথে করা এবং পাপের কাছ থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে সচেষ্ট থাকা সেটা আমরা অব্যাহত রাখবো ইনশাল্লাহ তা এরপর প্রশ্ন হলো আমি একটি কোম্পানিতে চাকরি করি কোম্পানিটি ইসরায়েল সংশ্লিষ্ট বর্জন লিস্টে আছে এই জন্য সবসময় মনোবেদনায় ভুগি আমি চাকরি ছেড়ে দেবো কিনা পরামর্শ দিবা যদি করবেন আপনার চাকরি যদি অন্যত্র করার সুযোগ থাকে এই কোম্পানিকে আপনি যে সার্ভ করছেন সেটা না করে অন্য কোথাও সাব করবেন সেটাই হবে আপনার জন্য উচিত এবং কর্তব্যের বিষয় যদি আপনি এই কোম্পানিতে কাজ করে কোম্পানিতে যতটা সাব করছেন তার চাইতে দিনের জন্য তার চেয়ে বেশি করতে পারছেন এখান থেকে বরং আপনি দিনের সুবিধা বা ইসলামের স্বার্থ আরো বেশি রক্ষা করতে পারছেন যেটা অন্য জায়গায় গেলে সম্ভব হবে না এরকম যদি হয় তাহলে আপনি এটা করতে পারেন বিশেষ করে আপনার যে কাজ সে কাজটা যদি মৌলিকভাবে হারাম না হয় আর যে কাজ করছে সেটা যদি হারাম কোনো কাজ হয় তাহলে সেক্ষেত্রে সেখানে কাজ করা আপনার জন্য জায়েজ হবে না কুদ্দু শেখ দেখে আপনি লিখেছেন সামর্থ্য থাকা সত্ত্বেও যদি ভিক্ষা করে কে আমাদের দিন তাদের শাস্তি কি হবে আহ সামর্থ্য থাকা সত্ত্বেও ভিক্ষা করা আহ কোনো জায়েজ কাজ নয় ভালো কাজ নয় নবিকারিমাল্লাম নির উৎসাহিত করেছেন কেমন তাদের স্পেসিফিক কোনো শাস্তির কথা কর্ণাহী আলাদা করে বলা হয়নি যে সামর্থ্য থাকার পরও ভিক্ষা করলে এই এই ধরনের শাস্তি হবে তবে সন্দেহাতীতভাবে সামর্থ্য থাকার পরও ভিক্ষা করা এটা নিকৃষ্ট কাজ এবং আলাদা কাছে অপছন্দনীয় কাজ রাজধানী মহাখালীতে কূটনীতিকদের জন্য মদের বিক্রয় কেন্দ্র স্থাপন করেছে পর্যটন কর্পোরেশন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের পক্ষ থেকে অমশীমদের জন্য মদের বিক্রয় কেন্দ্র প্রতিষ্ঠা করা বিধান কি দেখুন একটি মুসলিম প্রধান দেশে মুসলমানদের ট্যাক্সের টাকায় কোনো মদের বিক্রয় কেন্দ্র স্থাপন করা এটা উচিত হবে না অথবা সরকারের কোনো প্রতিষ্ঠানের এরকম কোনো কাজ করা মুসলমানদের যে চিন্তাধারা বেশিরভাগ মানুষ যে দেশের মুসলমান সে দেশের মানুষের চিন্তাধারা পরিপন্থী কাজ করা তো জনগণের চিন্তা চেতনা জন আশা আকাঙ্ক্ষার পরিপন্থী কাজ করা এটা তো আসলে তথাকথিত যে গণতন্ত্রের কথা বলা হয় সে গণতন্ত্রের সাথেও যায় না অতএব এটার আমরা তো বলবো যে এটা না করা উচিত এবং সেই দৃষ্টিকোণ থেকে এটি কোনো অবস্থাতে জায়েজ হওয়ার কথা নয় এমনকি আপনার ইহুদি খ্রিস্টানদের ধর্ম মতেও বেসিক্যালি এটি জায়েজ নয় বাকি তারা তাদের ধর্ম থেকে বিচ্যুত বা তার ধর্মীয় বিধান থেকে বিচ্ছুত যার কারণে তারা হয়তো এ সমস্ত বিধানগুলোকে তোয়াক্কা করছে না বা আমল করছে না এমনকি তাদের ধর্ম নামকে অস্তে থাকছে বেশিরভাগ ক্ষেত্রেই বাস্তবিক অর্থে বা প্র্যাকটিসের ক্ষেত্রে তা অনেকেই মূলত নাস্তিকের পর্যায়ে চলে গেছেন তো এটা খুবই দুঃখজনক এবং এটা তাদেরকে কাফিরে পরিণত করে দেয় তারা আহলে কিতাবের সুবিধা পাওয়ার কথা সেই সুবিধা থেকে তারা বেরিয়ে যায় যাই হোক তো মুসলমানদের ট্যাক্সের টাকায় কোনো প্রতিষ্ঠান পরিচালিত হলে সরকারি কোনো প্রতিষ্ঠান হলে সেই প্রতিষ্ঠান আসলে মুসলমানদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয় না এরকম কোনো কাজ করবে না সেটাই আহ উচিত এবং কর্তব্য বিদেশিদেরকে আমাদের দেশে আনতে হবে তাদের এখানে নানা রকম কাজ থাকতে হবে বা তাদের সাথে এঙ্গেজমেন্ট দরকার হয় সেটা বাস্তব একটা বিষয় আমরা জানি কিন্তু আমরা তাদের জন্য অ্যারেঞ্জ করব এবং তাদেরকে সুযোগ সুবিধা দিব এমন বিষয় যেগুলো শরিয়া অ্যালাউ করে না সেটা মুসলমান হিসেবে আমাদের জন্য জায়জ নয় আমার মা ইঁদুর আমার মা ইঁদুর মারার জন্য রাতে যন্ত্র পেতে রাখেন সকালে উঠে আটকে পড়া পানিতে এটা হচ্ছে কিনা দেখুন ইঁদুর মারা মৌলিকভাবে না যায়জ কাজ না যদি ইঁদুর আমাদের উপদ্রবের কারণ হয় আমাদের ফল ফসল ক্ষতি করে বাসা বাড়িতে ডিস্টার্বের কারণ হয় তাহলে তাদেরকে মারাটা নিষেধ নয় কিন্তু নির্মমভাবে মানাটা নিষেধ অতএব ঈদুর মারতে গিয়ে আপনার মা যে প্রক্রিয়া অবলম্বন করছেন যে পানিতে চুবিয়ে মারছেন এটা অবশ্যই নির্মমভাবে হত্যা করা নেব সাল্লাম বলেছেন ইদ আল্লাহ কাতাব আলা আল্লাহ কুলিশেই আল্লাহ তার প্রত্যেকটা বস্তুর প্রতি হেসান করাটাকে ফরস করে দিয়েছেন যদি তোমরা কোনো জবি করতে হয় যুদ্ধক্ষেত্রে কোনো শত্রু পক্ষকে হত্যা করতে হয় বিচার পক্ষ হত্যা করতে হয় তাহলে সেক্ষেত্রে তোমরা এহসান করবে অনুগ্রহ করবে সেক্ষেত্রে তোমরা অমানবিক হতে যাবে না যথাসম্ভব মানবিক হবে এবং চেষ্টা করবে তার প্রতি যাতে কোনো অবিচার না হয় সেদিকটাকে খেয়াল রাখতে বিধায় আহ উম যে যেখানে যে কষ্টটা না দিলেই চলে সেভাবে কষ্ট দিয়ে আপনার কোনো প্রাণীকেও হত্যা করা যায় নাই সেজন্য এভাবে পানিতে চুবিয়ে আপনার এই ইয়েকে আপনার ইঁদুরকে মারা চাইজ নেই আপনি বিষ প্রয়োগ করলেন কোনো যদি এক আঘাতে মেরে ফেললেন এই জাতীয় কোনো প্রক্রিয়া আপনি অবলম্বন করতে পারেন এরপর প্রশ্ন হলো আমার স্বামী আমাকে একদমই সময় দেন না তিনি বাসায় এসে মোবাইল সমানষ্ট করেন এতে আমি অনেক কষ্ট পাই আমার স্বামীর উদ্দেশ্যে কিছু বলুন আপনার স্বামী যদি আমাকে শুনে থাকেন তাহলে আমি বলবো যে এটি এক ধরনের অবিচার আমরা মনে করি যে এটা এমন কোনো ব্যাপার না আমার ঘরের স্ত্রী তো অসুবিধা কি স্ত্রীকে একান্তে আমাদের সময় দেওয়া কর্তব্য প্রিয় নবী সাল্লাম ব্যক্তিগত কাজ কাজ শেষ করার পর ফ্যামিলিকে পরিবারকে সময় জিতেন এবং ঘরোয়া কাজে মোমিনদের তিনি তার স্ত্রীদের তিনি সময় দিতেন এবং সহযোগিতা করতেন ব্যক্তিগত কাজগুলো করতেন স্মার্টফোনের আসক্তি দেখা যায় আজকাল আমাদের পুরুষ এবং মহিলা উভয়ের মধ্যে রয়েছে পুরুষরা স্মার্টফোনে ব্যস্ত স্ত্রীকে সময় দিচ্ছেন না স্ত্রী স্মার্টফোনে ব্যস্ত স্বামী সন্তানকে সময় দিচ্ছেন না এর উভয়টি কিন্তু জোরম একদিকে আমরা গুণাগার হচ্ছি অপরদিকে আমরা বান্দার হক নষ্ট করছি এই জন্য আল্লাহকে আমাদের ভয় করা উচিত দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য এক অন্যকে সময় দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ কাজ সেটি আমাদের করা উচিত নবী করিম সাল্লা সাল্লাম আমরা জানা হান বহু আবদার পূরণ করেছেন তার সাথে ফিজিক্যাল এক্সারসাইজ দৌড়াদৌড়ি প্রতিযোগিতা করেছেন একবার তিনি ইথোপিয়ানদের এক ধরনের খেলা দেখতে চেয়েছেন নবিস্লাম তাকে নিয়ে গেছেন এরপরে আমাদের রাসুলুল্লাহ (সাঃ) বলেছেন যে ফাকদুরু কদরাল জারিয়াতিল হাদিস এতে সিননাল হাদিসে تعالی আল্লাহ হে পুরুষরা তোমরা তোমাদের অল্প বয়সের যে স্ত্রীগণ আছেন অর্থাৎ তোমাদের সাথে ছোট বয়সে ছোট বা আপনার তরুণী যে স্ত্রীগণ আছেন এক এখন তোমাদের স্ত্রীগণ যারা আছেন তাদের প্রতি তোমরা খেয়াল রাখবে তাদের তাদের চাহিদাগুলো দৈহিক চাহিদাগুলো পূরণ করা নবী কেমসালামু আলাইহিস সালাম যেভাবে খেয়াল রেখেছেন সেভাবে খেয়াল রাখবে অতএব আল্লাহ তালা আমাদেরকে নির্দেশও করেছেন ও ওয়াশিহুন্নাবিল মারু তোমরা স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিপাত করো জীবন যাপন করো সংসার করো অতএব মোবাইল টিপাটিপি করা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা অতিরিক্ত বাসায় এসে সেদিকে এঙ্গেজ থাকা স্ত্রীকে সময় না দেওয়া এটা অবশ্যই অন্যায় কাজ সেখান থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহ আমাদেরকে দান করুন